পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা ইতিমধ্যেই তাদের আসন্ন বিশ্বকাপ চূড়ান্ত করেছে, তবে বাছাই পর্বের এখনও তাদের দুটি ম্যাচে মাঠে নামার বাকি রয়ে গেছে। যদিও পরবর্তী ম্যাচগুলো সেলেসাওরা খেলবে তাদের নিয়ম রক্ষার জন্য। অন্যদিকে প্রতিপক্ষরা মাঠে নামবে বিশ্বকাপের শেষ আসরে ওঠার সর্বোচ্চ চেষ্টায়। অনেকটা বাঁচা মরা লড়াইয়ে মাঠে নামছে তারা, যেখানে আগামী সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল মাঠে নামছে চিলির বিপক্ষে। বর্তমানে পয়েন্ট টেবিলে ব্রাজিল ষোলো ম্যাচে সাতটি জয়, চারটি ড্র এবং পাঁচটি হারের ফলে পঁচিশ পয়েন্টে তালিকার তিন নম্বরে অবস্থান করছে। অন্যদিকে তাদের প্রতিপক্ষ চিলি বর্তমানে ষোলো ম্যাচে দুই জয়, চার ড্র এবং দশটি হারে দশ পয়েন্টে তালিকার দশতম স্থানে অবস্থান করছে। এছাড়াও তাদের দুই দলের সর্বশেষ পাঁচবারের মুখোমুখি লড়াইয়ে ব্রাজিল পাঁচবারেই জয় চূড়ান্ত করতে পেরেছে, যেখানে ব্রাজিলের পরবর্তী ম্যাচ চিলির বিপক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। এরপর সেলেসাওরা মাঠে নামছে বলিভিয়ার বিপক্ষে, যেখানে বর্তমানে পয়েন্ট টেবিলে ব্রাজিল তৃতীয় স্থানে। অন্যদিকে বলিভিয়া সর্বশেষ ষোলো ম্যাচে পাঁচটি জয়, দুইটি ড্র এবং নয়টি ম্যাচ হারের ফলে সতেরো পয়েন্টে পয়েন্ট তালিকার আট নম্বরে অবস্থান করছে। এছাড়াও সর্বশেষ বলিভিয়া ও ব্রাজিলের পাঁচবারের মুখোমুখি লড়াইয়ে পাঁচবারেই জয় চূড়ান্ত করেছে ব্রাজিল, এবং যেটিও বেশ বড় ব্যবধানে। ফলে বোঝাই যাচ্ছে আগামীর ম্যাচগুলোতে অনেকটাই সহজ প্রতিপক্ষ পাচ্ছে সেলেসাওরা। তবে বিশ্বকাপে ওঠার সর্বোচ্চ চেষ্টায় যে কোনো দলেই আত্মঘাতী হতে পারে শেষ পর্যন্ত। তাই ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে বেশ নজর রাখছেন ডন কার্লো আনচেলত্তি, যেখানে আগামী দশই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে ব্রাজিল ও বলিভিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।